তো hello guys, welcome to my channel Wrestle Explainer.
তো আজকের ফাইনালে আমরা Kevin Owens আর cody রোডসের ভেতরে ঝামেলা দেখতে পেয়ে গেলাম। তো কি হয় যে আজকে স্ম্যাকডাউনে শুরু হয় র্যান্ডি অর্টনকে দিয়ে, আর দেখলাম যে র্যান্ডি অর্টনের প্রবলেম হচ্ছে কেভিন ওভেন্সের মতো যে এত কিছু হওয়ার পরও cody Rhodes শেষমেশ কিনা রোমানের সাথে টিম আপ করলো। এখানে Kevin Owens আর র্যান্ডি অর্টন এত স্যাক্রিফাইস করলো cody রোডসকে বাঁচানোর জন্য ব্লাড লাইনের থেকে, আর শেষমেশ কিনা এই cody রোডসই রোমান রেন্সের সাথে টিম আপ করছে ব্লাড লাইনের এগেনস্টে লড়ার জন্য। আমরা তো রোমান আর কোডির রাইভালরি সকলেই জানি, এরা কত বড় রাইভাল একে অপরের। আর শেষমেশ কিনা এরা দুজন একসাথে হয়ে গেল, আর মাঝখান থেকে র্যান্ডি অর্টন আর Kevin Owens একা পড়ে রইলো। র্যান্ডি অর্টন আর Kevin Owens তো অনেক মার খেয়েছে দেখতে গেলে কোডিকে বাঁচানোর জন্য, কোডির হয়ে ব্লাড লাইনের এগেনস্টে লড়েছে। আর বলতে হবে যে কোডি যত না মার খেয়েছে তার থেকে বেশি তো Kevin Owens আর র্যান্ডি অর্টন মার খেয়েছে ব্লাড লাইনের থেকে। আর শেষমেশ cody Rhodes রোমানের সাথে টিম আপ করছে। তো কেভিন ওভেন্সের যে সমস্যা, এখানে র্যান্ডি অর্টনও সেই সমস্যার কথা বলে, আর শেষ পর্যন্ত cody রোডসকে কল আউট করে। cody রোডসও চলে আসে, আর এবার এরা নিজেদের মধ্যে কথা শুরু হয়। দেখলাম যে র্যান্ডি অর্টন আর cody Rhodes হাত মেলালো, আর দুজনের মধ্যে এখনও পর্যন্ত তো সব ঠিকঠাক আছে। কিন্তু এখানে এই প্রবলেমটার ব্যাপারে র্যান্ডি অর্টন cody রোডসকে জিজ্ঞেস করে যে এইটার ব্যাপারে এবার cody Rhodes কী সাফাই গাইবে। তো কী হয় যে Kevin Owens চলে আসে, কেভিন ওভেন্সেরও একই প্রশ্ন। আর তারপরে কী হয় যে ব্লাড লাইন পুরো চলে আসে, এখানে সোলো সিকোয়া, জেকব ফাটু, টামা টোঙ্গা আর লর্ড টাঙ্গালোয়া চলে আসে। তো আমরা দেখতে পেলাম যেখানে স্ম্যাকডাউনের মেন ইভেন্টের জন্য জেকব ফাটু আর সোলো সিকোয়া এখানে এই তিনজনের ভেতরে যে কোনো দুজনের সাথে লড়বে। তো Kevin Owens তো কনফার্ম হয়ে গেছে Kevin Owens লড়বে, কিন্তু এখানে Kevin Owens তার পার্টনার হিসাবে cody রোডসকে নয় বরং র্যান্ডি অর্টনকে চুজ করে। সকলে ভেবেছিল যে cody রোডসকে চুজ করবে, cody রোডসও ভেবে বসেছিল যে Kevin Owens আর cody Rhodes আজকের ব্লাড লাইনের এগেনস্টে লড়বে, কিন্তু Kevin Owens এখানে সাফ মানা করে দেয় আর সে র্যান্ডি অর্টনকে তার ট্যাগ টিম পার্টনার হিসাবে চুজ করে, যেটা থেকেই বোঝা যাচ্ছে যে Kevin Owens কিন্তু একটু একটু করে cody রোডসের এগেনস্টে যেতে শুরু করেছে। আর তাছাড়া দেখতে গেলে cody রোডসের যা কাজকর্ম, cody Rhodes কোনদিন এদের দুজনের কাছে খুব ভালো মতো মার খাবে, কারণ এদের দিকটাও দেখতে হবে, এদেরকে দরকারের সময় ব্যবহার করে নিল। আর এখন cody এখন রোমানের সাথে যোগ দিয়েছে, ব্লাড লাইনের সমস্যা ব্লাড লাইনকেই মেটানো উচিত, cody রোডসের এইসব ভেতরে পড়ার কোনো দরকার নেই। এটাই হচ্ছে Kevin Owens আর র্যান্ডি অর্টনের মেন বক্তব্য। আর আমার মনে হয় তারা ঠিকই বলেছে, তাদের পয়েন্টটাও ভ্যালিড আছে, এখানে cody রোডসের পড়ার তেমন কোনো দরকারই ছিল না। আর এছাড়া ব্যাকস্টেজেতে আমরা লকার রুম থেকে একটা সেগমেন্ট দেখতে পাই, যেখানে cody Rhodes, Randy Orton আর Kevin Owens তিনজনেই ছিল। এখানে Kevin Owens cody রোডসকে বলে দেয় যে এই ম্যাচের ভেতরে cody Rhodes যেন তাদের সাহায্য করতে না আসে, যেহেতু ব্লাড লাইনের ম্যাচ তাই জানি যে টামা টোঙ্গা আর টাঙ্গালোয়া এসে ইন্টারফেয়ার করবে, কিন্তু Kevin Owens এখানে cody রোডসকে আসতে বারণ করেছে, সে cody রোডসের কোনো রকম সাহায্য চায় না। তো তারপর কী হয় যে Kevin Owens এখান থেকে চলে যায়, কিন্তু র্যান্ডি অর্টন এখানে বসে থাকে। তো র্যান্ডি অর্টন cody রোডসকে বলে যে Kevin Owens যাই পারে বলুক না কেন, যদি ব্লাড লাইন ইন্টারফেয়ার করে তাহলে cody Rhodes যেন সাহায্য করতে আসে। তো বড় দোটানায় পড়ে গেছে, Kevin Owens সাহায্য চাইছে না, কিন্তু র্যান্ডি অর্টন সাহায্য চাইছে। তারপর আমরা বেলি ভার্সেস নিওমির মধ্যে ম্যাচ দেখতে পাই। এই ম্যাচটা যে জিতবে সে হয়ে যাবে number 1 contender for the WWE Women's Championship। Nia Jax say challenge করবে। আর এই ম্যাচটাতে বেলি জিতে যায়। বেলি এখানে নিয়মিকে হারিয়ে দেয়। আর বেলির এন্ট্রান্সের সময় একটা বচ হয়ে যায়, সেটা হলো যে বেলির যখন এন্ট্রান্স হচ্ছিল তখন বেলির জায়গায় টাইটান স্ক্রিনে ড্যামেজ কন্ট্রোলের গ্রাফিক্স দেখাচ্ছিল। তো এইটা একটা প্রোডাকশন টিমের থেকে বচ। তবে এখন আপাতত নায়া জ্যাক্স ভার্সেস বেলির ম্যাচই আমরা দেখতে পাবো। আর আমরা ব্যাক স্টেজে দেখতে পাই যে টিফনি স্ট্র্যাটনের সাথে নায়া জ্যাক্সের একটু প্রবলেম দেখা গেছে। নায়া জ্যাক্স টিফনি স্ট্র্যাটনের গলা চেপে ধরেছে। আর এদের ভেতরে তো আজ নয়তো কাল ঝামেলা বাঁধবেই। নায়া জ্যাক্স এখন ওমেন্স চ্যাম্পিয়ন আর টিফনির কাছে রয়েছে money in the bank briefcase. তো এরা কতদিনই বা সেম পেজে থাকবে। আর আমরা অ্যান্ড্রাডে আর কার্মেলো হেজের মধ্যে 6 নম্বর ম্যাচ দেখতে পাই। ম্যাচটা ডেফিনেটলি খুবই ভালো ছিল, আর এদের মধ্যে রেসলিং কোয়ালিটি ভালো হয় বলেই এদের মধ্যে এতবার ম্যাচ হচ্ছে। আর ম্যাচের মাঝখানে এলএ নাইট চলে আসে, সে রিংয়ের সাইডে দাঁড়িয়ে থাকে। আর এবারে কী হয় যে কার্মেলো হেজ এসে অ্যান্ড্রাডেকে ধাক্কা মারে, আর যার ফলে সে এলএ নাইটের গায়ে গিয়ে লাগে, এলএ নাইট বাইরে পড়ে যায়। আর তখনই সেই সুযোগ নিয়ে রোল করে অ্যান্ড্রাডেকে পিন করে দেয় কার্মেলো হেজ। আর 6খানা ম্যাচের মধ্যে 3টে জিতলো অ্যান্ড্রাডে আর 3টে জিতলো কার্মেলো হেজ। তার মানে হচ্ছে যে আমরা এদের মধ্যে আরও একটা ম্যাচ দেখতে পাবো, 7 নম্বর ম্যাচ। কার্মেলো হেজ তো সেখান থেকে কেটে পড়ে, কিন্তু এলএ নাইট আর অ্যান্ড্রাডের মধ্যে একটু ঝামেলা দেখতে পাই। ম্যাচ শেষ হয়ে যাওয়ার পর অ্যান্ড্রাডে একদম খুশি নয়, এলএ নাইট এসছে বলেই অ্যান্ড্রাডে হেরে গেছে এমনটাই তার ভাব। আর এলএ নাইট অ্যান্ড্রাডের সাথে হাত মিলাতে যায়, কিন্তু অ্যান্ড্রাডে হাত না মিলেই চলে যায়। এরপর আমরা পাইপার নেভেন ভার্সেস মিচেনের মধ্যে ম্যাচ দেখতে পাই। এখানে চেলসি গ্রিন রিং সাইডে ছিল, তো একটু প্রবলেম ক্রিয়েট করার চেষ্টা করে, কিন্তু মিচেন একাই চেলসি গ্রিনকে সামলে নেয়। আর তারপরে রিংয়ের ভেতরে গিয়ে পাইপার নেভেনকে তার ফিনিশার লাগিয়ে এখানে পাইপার নেভেনকে পিন করে জিতে যায় মিচেন। আর ডাব্লিউডাব্লিউই আজকে একটা অনেক বড় জিনিস অ্যানাউন্স করে, আর সেটা হচ্ছে যে পরের সপ্তাহে স্ম্যাকডাউনে আমরা এজে স্টাইলসের অফিসিয়াল রিটার্ন দেখতে পাচ্ছি। এখানে সেটা অফিসিয়ালি অ্যাডভার্টাইজ করে দিয়েছে ডাব্লিউডাব্লিউই। তো দেখতে হবে এজে স্টাইলসের রিটার্নের পর এজে স্টাইলসের ডাইরেকশন কি হয়। এরপর আসে স্ম্যাকডাউনের মেন ইভেন্ট, আমরা bloodline versus Kevin Owens আর র্যান্ডি অর্টনের মধ্যে ম্যাচ দেখতে পাই। ম্যাচের ভেতরে জেকব ফাটুর পারফরমেন্স সবসময় যেরকম ভালো থাকে সেরকম ভালোই ছিল। আর আজকে সোলো সিকোয়া কিন্তু বেশ মার খেয়েছে। প্রত্যেকবার সোলো সিকোয়া নিজের পিঠ বাঁচিয়ে চলে যায়, কিন্তু আজকের সোলো সিকোয়া ভালোই মার খেয়েছে। আর আজকে র্যান্ডি অর্টনও বেশ ভালো পারফরমেন্স করেছে। আর দেখলাম যে র্যান্ডি অর্টন অ্যানাউন্সার টেবিলে যে সুপ্লেক্সটা লাগায়, সাইড সুপ্লেক্স, ওটা জেকব ফাটুকে একবার লাগায়, কিন্তু জেকব ফাটুর কিছু হয় না। জেকব ফাটু চুপচাপ দাঁড়িয়ে পড়ে আর তারপর র্যান্ডি অর্টনের উপরে অ্যাটাক করতে যায়, কিন্তু র্যান্ডি অর্টন তাকে ধরে তিনবার সাইড সুপ্লেক্স লাগিয়ে দেয় অ্যানাউন্সার টেবিলে। তারপরে ফাইনালি জেকব ফাটুর একটু চোট লাগে আর তারপরে সোলো সিকোয়া বাঁচাতে আসে, তো সোলো সিকোয়াকেও র্যান্ডি অর্টন সাইড সুপ্লেক্স লাগিয়ে দেয় অ্যানাউন্সার টেবিলে। আর সোলো সিকোয়ার তো একটা সাইড সুপ্লেক্স খেয়েই হয়ে গেছে। তারপর কী হয় যে আমরা দেখতে পাই যেখানে টামা টোঙ্গা টাঙ্গালোয়া এসে ইন্টারফেয়ার করে আর কোডি রোডস বাঁচাতে আসে, কিন্তু এখানে রিংয়ের ভেতরে Kevin Owens সোলো সিকোয়াকে স্টানার লাগিয়ে দিয়ে পিন করে, কিন্তু জেকব ফাটু কোডি রোডসকে রিংয়ের ভেতরে ঢুকিয়ে দেয়। আর কোডি রোডস গড়িয়ে গড়িয়ে গিয়ে রেফারির পায়ে লাগে। আর তোমরা তো জানো যে রেফারির কী অবস্থা, একেবারে কুসুম কলি, হালকা টাচ হলেই আর উঠতে পারে না। তো কোডি রোডস রেফারির পায়ের কাছে গিয়ে লাগলো গড়িয়ে গড়িয়ে, আর রেফারি ব্যাস পড়ে গেল, যার ফলে ওখানে পিন করতে পারলো না। আর অপরদিকে জেকব ফাটু এসে কেভিন ওভেন্সকে সুপার কিক লাগিয়ে দিল, আর তারপরে সোলো সিকোয়া তার সুযোগ নিয়ে কেভিন ওভেন্সকে পিন করে দিল। আর তারপরে পুরো ব্লেম এখানে Kevin Owens Cody রোডসের উপর দিয়ে দিয়েছে যে কোডি রোডসকে বলেছে যে আমি তোকে আসতে বারণ করেছি, তাও তুই জবরদস্তি এলি, আর তুই এলি বলেই আজকের আমরা হেরে গেলাম। কোডি রোডস যদি না আসতো তাহলে রেফারি পড়ে যেত না, আর এখানে কেভিন ওভেন্স টানার লাগিয়ে সোলো সিকোয়াকে হারিয়ে দিত। আর আমরা দেখতে পাই যেখানে কোডি রোডস আর কেভিন ওভেন্সের মধ্যে কথা কাটাকাটি ঝামেলা শুরু হয়ে যায়। কেভিন ওভেন্স এখানে বহুত রেগে যায়, কোডি রোডসকে ধাক্কা ধুক্কি করে, কোডি রোডসকে ধাক্কা মেরে পেছনে সরিয়ে দেয়। আর মনে হচ্ছিলো এইবার তো হিল টার্ন হয়ে গেছে, এবার তো অ্যাটাক করে দেবে, কিন্তু র্যান্ডি অর্টন এসে এদের ভেতরে ঝামেলাটা মিটমাট করে নেয়। র্যান্ডি অর্টন কেভিন ওভেন্সকে সরিয়ে একটা কর্নারে নিয়ে যায়, কোডি রোডসকে সরিয়ে আরেক দিকে নিয়ে যায়। এখানে র্যান্ডি অর্টন এদের মধ্যে ঝামেলাটা ঠিক করছে। মানে কি দিনকাল পড়লো, র্যান্ডি অর্টন যেখানে ঝামেলা বাঁধানোর লোক সেখানে র্যান্ডি অর্টন মীমাংসা করতে এসছে। এইরকম র্যান্ডি অর্টনকে দেখা আমাদের খুব একটা অভ্যেস নেই, তবে বলা যায় না কখন আমাদের লেজেন্ড কিলার ওয়াইপার আবার বেরিয়ে আসে, একদিন না একদিন তো বেরোবেই আমরা জানি। তবে এখানে এখন র্যান্ডি অর্টনই এদের ভেতরে ঝামেলাটা মিটমাট করে দিয়েছে আপাতত। কিন্তু কেভিন ওভেন্সের যা দেখতে পাচ্ছি খুব তাড়াতাড়ি হয়তো হিল টার্ন আমরা দেখতে পাবো। আর কোডি রোডসের যা কাজকর্ম, শুধু কেভিন ওভেন্স নয়, র্যান্ডি অর্টনও খুব তাড়াতাড়ি হিল টার্ন করে কোডি রোডসের ব্যান্ড বাজাবে, বুঝতেই পারছি।